আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, র্যাবের বর্তমান ডিজি মহাপরিচালক জনাব AKM Shahidul Alam, তিনি বৃহস্পতিবার আজ এক ব্রিফিংয়ে বলেছেন আয়না ঘর ছিল। তিনি এটার সত্যতা নিশ্চিত করলেন। আয়নাঘর নিয়ে নেত্র নিউজ যে নিউজ করেছিল বা আল জাজিরার সাংবাদিক যে কথাগুলো বলেছিল, সেগুলোকে বাংলাদেশের র্যাব সংস্থা, ডিজিএফআই এরা অস্বীকার করেছিল। লেডি লেন্দুপ দর্জি, চরিত্রহীন শেখ হাসিনা ভারতের এজেন্ট, সে যখন রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে ছিল তখন এই বাহিনীর লোকেরা অস্বীকার করেছিল যে আয়নাঘর নেই। এটা আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা, বিভিন্ন ধরনের সুবিধাভোগী গুন্ডা পান্ডা যারা টেলিভিশন টকশোতে আসতো, মিডিয়া আসতো, তারা বলতো যে এটা মিথ্যা ইত্যাদি। তো বর্তমান র্যাবের ডিজি মহাপরিচালক জনাব শহীদুল আলম, AKM Shahidul Alam, তিনি বললেন আয়নাঘর ছিল, আছে। তিনি এটাও বললেন যে আমাদের দায়মুক্তি দরকার, সঠিক তদন্তের মাধ্যমে, ইনভেস্টিগেশনের মাধ্যমে দায়মুক্তি দরকার, র্যাবকে দায়মুক্তি দেওয়া দরকার। অর্থাৎ নিজে স্বইচ্ছায় সরকারের নির্দেশে যে অপকর্মগুলো করেছে র্যাবের অফিসারগণ, র্যাব সংস্থার অফিসারগণ যে গুমটুম যে করেছে, গুমসহ বিভিন্ন অপরাধ যারা করেছে, ভয়ানক অপরাধগুলো যারা করেছে র্যাবের লোকেরা, এগুলো তদন্তের মাধ্যমে র্যাবের যে দুষ্কৃতকারী লোকজন, অফিসারগণ আছেন, অপরাধীরা আছেন, তাদের বিচার হবে। ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল তো গঠন করা আছে, সেটার মাধ্যমে তদন্ত চলছে। আয়নাঘর নিয়ে তদন্ত কমিশন গঠন হয়েছে। তিনি বলেন এই তদন্ত কমিশন বলেছে আয়নাঘর যেভাবে আছে সেভাবে অক্ষত রাখার জন্য, আয়নাঘরের কোনো চেঞ্জ পরিবর্তন করা হয়নি, সেটা আছে। তিনি বলছেন যে আমাদের র্যাব ডিপার্টমেন্টকে, সংস্থাকে দায়মুক্তি দেওয়া দরকার এই সঠিক এই ট্রাইব্যুনালের মাধ্যমে, তদন্তের মাধ্যমে। এবং আমরা আগামীতে সরকারের নির্দেশে, কোনো সরকারের নির্দেশে এই অন্যায় অপকর্ম করব না, ইত্যাদি ইত্যাদি। তাহলে বোঝাই গেল সুপ্রিয় দর্শক মণ্ডলী, আয়নাঘর নিয়ে যে কথাগুলো আসছিল নেত্র নিউজ থেকে, আল জাজিরার সাংবাদিকের থেকে, যখন সারা দেশে আয়নাঘর নিয়ে কথা হচ্ছিল, এগুলো যখন অবৈধ আওয়ামী লীগ সরকার অস্বীকার করে যাচ্ছিল, তখন এখন সে র্যাবের সেই ডিপার্টমেন্টের এখন যিনি ডিজি, তিনি অ্যাডিশনাল আইজি, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পদমর্যাদার। তিনি তো পুলিশ অফিসার, র্যাব কর্মকর্তা আগেই ছিলেন বা পুলিশ কর্মকর্তা আগেই ছিলেন বা সামরিক কর্মকর্তা আগেই ছিলেন। হঠাৎ করে তো বিএনপি নতুন একজনকে এখানে বানাননি। তো তিনি তো ভিতরের খবর জানেন। অর্থাৎ বলেছি যে বিসিএস পরীক্ষার মাধ্যমে নতুন করে একজনকে ট্রেনিং দিয়ে এই 3 মাসের মধ্যে এখানে বিএনপির লোক সেট করে র্যাবের ডিজি বানাননি। তিনি অফিসার কর্মকর্তা হিসেবে আছেন, আগে থেকেই আওয়ামী লীগের আমলে ছিলেন, তিনি খোঁজখবর জানেন। তো যাই হোক, আমরাও চাই র্যাবের ডিজি সাহেব যেটা বললেন, তিনি নিজেও যদি সেটার সঙ্গে যুক্ত থাকেন, তিনি যে এখন বললেন সুন্দরভাবে, তিনি তার দায়, তিনি কি দায়িত্ব পালন করেছেন, তিনি কি প্রতিবাদ করেছিলেন, তিনি কি চাকরি থেকে অব্যাহতি দিয়েছিলেন, তিনি কি কোনো এ ধরনের মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় গোপন খবর কি সাংবাদিকদেরকে পাস করেছিলেন, জানিয়েছিলেন, তার ভূমিকাটা কি সেটাও দেখা দরকার। আসসালামু আলাইকুম।